এক ছবি দেখালাম তো, যেখানে তাণ্ডব চলে সেখানে পুলিশ কিচ্ছু করতে পারে না, কিন্তু পুলিশ কিছু করতে পারে। কি করতে পারে? যখন চাকরি হারারা পেটের ভাতটার জন্য পাগল হয়ে যাচ্ছেন, তাদের দরবার করছেন বারবার, তাদেরকে লাথি মারতে পারে। আর কি করতে পারে? পুলিশের লাথির বদলে যখন পুলিশের হাতে গোলাপ ফুল তুলে দেন চাকরিহারারা, তখন পাল্টা আরো একবার অসহযোগিতা, অমানবিকতা, ওটাই কি পুলিশের ধর্ম এ রাজ্যে? সেটাই দেখাতে পারে। গতকাল অভিনব প্রতিবাদ করেন চাকরিহারারা, তারা গোলাপ ফুল তুলে দেন পুলিশের হাতে লাথির বদলে, কিন্তু মমতার পুলিশ সে গোলাপ ফুলটাও গ্রহণ করেনি। অমানবিকতা নাকি নিজেদের কাজে নিজেরাই এবার লজ্জা পাচ্ছে পুলিশ?
লজ্জায় মুখ ঢেকে রেখেছি, আমাদের লজ্জা লাগছে এই রাজ্যে আমরা বাস করছি।
পুলিশের মার খেয়েও চাকরিহারাদের মনে জেগেছিল মহাত্মা গান্ধীর ভাবনা। কারণ কসবায় চাকরিহারা শিক্ষকদের পেটে লাথি, পিঠে লাঠির পরেও সৌজন্যের নজির গড়তে দেখা যায় সদ্য চাকরিহারাদের। মারের পাল্টা গোলাপ, লাথির পাল্টা গোলাপ দিয়ে শুক্রবার সল্টলেকে প্রতিবাদের নতুন সংজ্ঞা লিখলেন চাকরিহারারা।
আমাদের হাতে গোলাপি থাকবে, আমাদের হাতে ওই লাঠি বন্দুক ওইসব আমাদের হাতে থাকবে না। আমরা শিক্ষক, আমরা মানুষ গড়ার কারিগর, আমরা আমাদের মতো করে মানুষদেরকে আমরা গড়ে নিতে চাই।
বর্তমানে তারা বেকার। দুর্নীতির কারণে রুটি রুজি হারালেও এখনও তারা হারাননি সৌজন্য। মার খেয়েও মুখে হাসি আর হাতে গোলাপ চাকরিহারাদের। কিন্তু পুলিশ কি করলো দেখুন।
আমরা এটা স্যার গোলাপ দিয়ে গোলাপ দিয়ে আমরা আপনাদের সহযোগিতা প্রার্থনা করছি আজকে শুধুমাত্র তার জন্য গোলাপ স্যার, আর কিচ্ছু নয় স্যার। স্যার এনাদেরকে দিন। আচ্ছা ওইদিকে, আচ্ছা ওইদিকে চলুন, আচ্ছা ওইদিকে চলুন, ওইদিকে চলুন।
কি হলো নীল? হ্যাঁ, ঠিকই দেখলেন, গোলাপ নিতেও নারাজ মমতার পুলিশ।
গোলাপ ফুল গ্রহণ করতে সাহস পাইনি, সেই গোলাপ ফুল আমরা গ্রহণ করলাম তুলিকা, আমাদের ভিডিও জার্নালিস্টরা গ্রহণ করলেন এবং আমরা সেই শপথ নিলাম যে আমরা এই চাকরি হারাতে
একদম একদম। তবে লাঠি চালাতে কোনো অস্বস্তি নেই এই পুলিশের। এ যেন ভালোবাসার বদলে ঘৃণার উত্তরণ। ঘটনার জেরে আবারও প্রশাসনের মুখোশ খুলে গেল জনসমক্ষে। প্রশাসনের কি সৃজনশীল ভাবনাতেও ভয়?
একটা ডিসিপ্লিন অর্গানাইজ ফোর্সে তার যে ব্র্যান্ড থাকা উচিত, তার বাইরে গিয়ে কে একশো দিনের কাজের লোক, কে সিভিক ভলেন্টিয়ার, কে পাড়ার হাত কাটা দুলাল, কেউ বুঝতে পারবে না। এবং এরা এই কাজগুলো করছে। টিকিয়া পাড়ায় পুলিশের পিঠে কেউ লাথি মারছে, যেহেতু ভোট ব্যাংক।
আবার কসবাতে উনি শিক্ষকের পেটে লাথি মারছেন।
সরকারের চোখে কি তাহলে প্রতিবাদী অপরাধ? লাঠি দিয়ে কতদিন আর প্রশ্নবানকে কবর দেবে সরকার? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।